আমার মেয়ের চরিত্র খারাপ, তুই আমার মেয়ের পিছনে গোরস কিসের নিগে?
নন যাই তাহলে বিয়া করি গাইছেন যাই নন। ওই আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
তুই বলে আমার মেয়ের পিছে পিছে গোরস,
না আমি তো আপনার মেয়ের পিছে ঘুরি না, কেরা কইছে আপনারে?
তাহলে ওই পাড়ার মানুষ যে কয় এটা মিছা কথা কয়,
মাইনষে হাসা কথা কয় না মিছা কথা কয় ওটা তোর আমি জানি না। আমার ওই ধরনের স্বভাব না, আপনার মেয়ের পিছনে ঘোরার। এ প্রমাণ দেখাবো পারলে প্রমাণ দেখান।
প্রমাণ দেখাবো না। আমি শুনলাম ওর মাদ্রাসার সামনে যা তুই বসে থাকস, হুজুররা কইলো যে একটা পোলা এসে মেয়ের পিছে পিছে ঘুরে, এরা এসে বসে থাকে।
ওই ধরনের পোলা আমি না, বুঝছেন কি? আপনার মেয়ে যখন যায় ক্লাসে যখন যায়, তার আমি দশ পনেরো মিনিট আগে যায় বসে থাকি, আমার কি দোষই নেই? আমি কোনো পিছিয়ে পিছিয়ে ঘুরলাম।
তুই আমার মেয়ের সামনে সামনে গোরস, সামনে সামনে গোরস, কোন আশায় গোরস, কিসের নিগা গোরস তুই?
আমি আপনার মেয়ে ভালোবাসি, মেলা ভালোবাসি, খুব ভালোবাসি, দিন থেকে ভালোবাসি।
কিসের ভালোবাসা? এ যুগে ভালোবাসা বলে কোনো শব্দ নাই, এটা অন্যায়, তুই জানোস?
কিসের আবার অন্যায়? ভালোবাসার সময় কোনো অন্যায় টন্যায় নাই। ভালোবাসার জন্য মন প্রাণ দেহ উজাড় করে ভালোবাসা নেই মেয়ে আমি। আমার মতো ভালো কেউ বাঁচতে পারবো না।
ওই তো আমার মেয়ের পিছে ঘুরে ঘুরে যে ডিস্টার্ব করস, গ্রামের লোকজন দেহে, আমার মেয়েরও বিয়া দেন না আমার।
চাচা ওইটা আমি খুব ভালো করে জানি, বুঝছেন কি? আর ওই জন্য আপনার মেয়ের জীবন নষ্ট হবো দেখাই আমি বিয়া করবার চাইতেছি। আপনার মেয়ে বিয়া করবো দেখাই তো সামনে সামনে ঘুরি, মন যায় তাহলে বিয়া করে গাইছেন যাই নন।
আমি পারি না, আর পারি না।
তুই কইলি আর আমার মেয়ে তোর কাছে বিয়া দিয়ে দিমু, কিসের যোগ্যতা আছে তোর? আমার মেয়ে যে বিয়া করবার চাস কিসের যোগ্যতা আছে? কি খিলাবি আমার মেয়ে তুই? আমার মেয়ে বিয়া করবি, কিসের যোগ্যতা তোর?
আপনি আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন করেন, আমার যোগ্যতা নাই, আমি দেখতে শুনতে খারাপ, আমার বাড়িতে আমার বাপ দাদার টাকা পয়সার অভাব নাই, বুঝছেন কি? গোলা ভরা ধান আছে, বাড়িতে আইসাল চুলা সব আছে, তারপরে গরু আছে, গয়েল গরু বোঝাই। আপনি কি কন? আপনি মেয়ে সারা জীবন কাম করে আমার বাড়িতে তাও অপবো না।
আচ্ছা বাপ, তুই যত যাই কস, আমার মেয়ে তোর কাছে আমি বিয়া দিমু না। তুই চলা কলা বুঝায় আমার মেয়েটা হে প্রেমের ফাঁদে ফেলাইছে তোর, তুই সারাদিন টোটো করে ঘুরস, তোর যে চরিত্র কিরম ভালো ওটা আমার জানা শেষ। আমি তোর কাছে মেয়ে বিয়া দিব না।
আপনি আমার চরিত্র খারাপ কন? এই গ্রামে পনেরো বিশটা মেয়ে আছে, সবাই আমি এক এক করে প্রস্তাব দিছি, কেউ রাজি হয় নাই। আর আপনার মেয়ের পিছনে মাত্র সাত থেকে আট মাস ঘুরছে, আপনার মেয়ে রাজি হয়ে গেছে, তাহলে চরিত্র তো খারাপ আপনার মেয়েরই। আমার চরিত্র খারাপ, আর বেহার যদি চরিত্র খারাপ হলে তাহলে তো অন্যান্য মেয়েরা আমার প্রেমে রাজি তো আরো আগে।
শালা কার পালাই যে পড়ছে আমার মেয়ে, মেয়ের জীবন তো তেলা তেলা হয়ে যাবো গা। আচ্ছা বাপ, তোর চরিত্র মেলা ভালো, আর কতটা ভালো এটা আমি গ্রামের পোলাইবানের কাছে থেকে জানি।
আমার মেয়ের চরিত্র খারাপ, তুই আমার মেয়ের পিছনে গোরস কিসের নিগে? তুই ভালো চরিত্র মানুষ, ভালোবাসে পিছে ঘুরবি।
আপনি আমার চরিত্র খারাপ কন, অথচ আমারে আপনার বাড়ির আশেপাশে কোনোদিন দেখছেন? যদি চরিত্র খারাপ থাকতো প্রত্যেক দিন রাইতে আপনার মেয়ের আমি কই যে একটু বাড়িতে যাই দেখা করি, কিন্তু আপনার মেয়ে রাজি হয় না, দেখা যায় না। তাহলে আমি জোর করে দেয় আমার আমাকে হাতে হাতে ধরতে পারতেন, কই কোনোদিন তো আপনি আমার ধরতে পারেন নাই। আর আপনি মানুষের কাছে শুনে আমার চরিত্র খারাপ কন, ওই ধরনের খারাপ পোলা আমি না, বুঝছেন কি? চরিত্র খারাপ মনে করতে পারেন, কিন্তু ওই রকম চরিত্রবান আমি না, বুঝছেন?
হ্যাঁ বাবা বুঝছি, তোমার চরিত্র খুব ভালো। তুমি আসলে আমার মেয়ে যদি রাজি থাকলো নি তাহলে তোমার আসল চরিত্রটা দেখা গেল নি। বিয়ে তোমার কাছেই দিমু বাবা। তুমি আসলে অনেক চরিত্রবান পোলা, তুমি তোমার চরিত্র আসলেই খুব ভালো। এই এলাকায় তোমার মেয়েরাই খারাপ, মেয়েরা যদি হলো খারাপ না হইলো নি, তোমার মতো পোলাক যদি চান্সটা খালি দিল নি, তাহলে তুমি অনেক মহান কাজ করতে পারতা, তুমি অনেক বড় সেলিব্রিটি হয়ে যাইতে পারতা। ঠিক আছে বাবা, তুমি থাকো।
বুঝছেন যে এটাই খুব ভালো হয়েছে আব্বা, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, তুমি তুমি থাকো, আমি মাই মাতব্বার নিয়ে আইসি গে।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা। তাহলে কি পাঞ্জাবি টাঞ্জাবি সাফ করবো নাকি পরিষ্কার করে নষ্ট করবো তাহলে?
পাঞ্জাবি সাফ করবা নাকি ওই পাড়ের থালা বান্ধিবে পিঠে রেডি থাকো।